বিপুলীকৃত বৈভব গৌরভুবং ভুবনেষু বিকীর্তিত গৌরোদয়ম। বিপুলীকৃত বৈভব গৌরভুবং ভুবনেষু বিকীর্তিত গৌরোদয়ম দয়নীয় গণার্পিত গৌরপদং প্রণমামি সদা প্রভু পাদপদম। দয়নীয় গণার্পিত গৌরপদং প্রণমামি সদা প্রভুপাদপদম। পুতাবধূত ব্রজশীর্ষরত্নং শ্রীরাধিকা কৃষ্ণ নিগূঢ়ভক্তম সদা ব্রজাবেশ সরাগচেষ্টং বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম। বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম। জগৎগুরু জগদেক বন্ধু শ্রীল গুরু মহারাজ কি জয়। জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর জি কি জয়। অবধূত কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজী মহারাজ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কি জয়। শ্রীল জগন্নাথ দাস বাবাজী মহারাজ কি জয়। শ্রী রূপানুগাচার্য কি জয়। সপার্ষদ গৌর নিত্যানন্দ জি কি জয়। দশম দস্তানাচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। ভজনানন্দী সমাগত ভক্তবৃন্দ কি জয়। জগৎগুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অনুকম্পিত শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু সংকলিত পরমগুরু শ্রী গৌরকিশোর এই গ্রন্থ থেকে আমরা আজ পড়ব লোক দেখানো ভাব। লোক দেখানো ভাব। এক সময় বাবাজি মহাশয় নবদ্বীপে তাহার ভজনস্থানে বসিয়া উচ্চৈস্বরে হরিনাম কীর্তন করিতেছিলেন। সমবেত অন্যান্য লোক বাবাজি মহারাজের অনুগমনে হরি সংকীর্তন করিতেছিলেন। এমন সময় এক ব্যক্তি তথায় আসিয়া নানা প্রকার অশ্রুপুলকাদি দেখাইতে থাকিলেন।
অন্যান্য ব্যক্তিগণ মনে করিলেন, হরি সংকীর্তনে ইহার খুব ভাব হইয়াছে, ইনি সিদ্ধদশা লাভ করিয়াছেন। বাবাজী মহাশয় ঐরূপ ভাব প্রদর্শনকারী ব্যক্তিকে ক্ষণবিলম্ব না করিয়া স্থান পরিত্যাগ করিতে আদেশ দিলেন। লোকটি বাধ্য হইয়া সেই স্থান পরিত্যাগ করিল। লোকটি চলিয়া গেলে বাবাজী মহাশয় বলিলেন, যাহার সত্য সত্য প্রেম হয় তিনি কাহারও নিকট তাহা প্রকাশ করেন না, তিনি খুব গোপনে লুকাইয়া রাখেন। সতী স্ত্রীগণ যেমন কাহাকেও অকস্মাৎ তাহার অঙ্গ দেখাইতে অত্যন্ত লজ্জিতা হন এবং বাহিরে সর্বক্ষণ স্বীয় দেহকে অতিশয় গোপনভাবে আবরণযুক্ত রাখেন, প্রকৃত প্রেমিক ভক্ত তদ্রূপ ভক্তির লক্ষণ অপরের নিকট প্রকাশ করিতে লজ্জিত হন এবং বিশেষ গোপনে সংরক্ষণ করেন। এই হচ্ছে বিষয়। প্রভুপাদ তার উপদেশে বলেছেন যে ভজন বাহিরের লোক দেখাবার জিনিস নয়, কপটতা বাইরেই দেখানো ভালো। পত্রাবলী দ্বিতীয় খণ্ড একশো এক পৃষ্ঠায় আছে, কপটতা বাইরেই দেখানো ভালো, অন্তরে প্রবেশ করতে দেওয়া উচিত। তো এখানে নবদ্বীপে শ্রীল বাবাজী মহারাজ তাঁর ভজন স্থানে বসে উচ্চ কীর্তন করছেন, উচ্চ ঈশ্বরে হরিনাম কীর্তন করছেন। সমবেত অন্যান্য লোকও বাবাজী মহারাজের অনুগমনে হরি সংকীর্তন করছিলেন। এমন সময় এক ব্যক্তি সেখানে এসে নানা প্রকার অশ্রুপুলক আদি, এই সময় একজন এলেন, অশ্রুপুলক আদি, খুব চোখে জল পড়ছে, পুলক গায়ে কাঁটা দিচ্ছে, কম্পন হচ্ছে ইত্যাদি সব দেখাতে লাগলেন। অন্যান্য যারা ছিলেন, অন্যান্য ভক্তগণ মনে করলেন হরি সংকীর্তনে ইহার খুব ভাব হইয়াছে, এই যে হরি সংকীর্তন হচ্ছে এতে এনার খুব ভাব উপস্থিত হয়েছে, ইনি সিদ্ধদশা লাভ করেছেন। আমাদের বাড়িতে একবার অনেক বৈষ্ণব এসেছিলেন উৎসব উপলক্ষে, প্রায়ই আসতেন। তো সেখানে এরকম হয়েছিল, একজন ওই সদ্য মায়াপুর এসেছেন, জমি জায়গা কিনে ঘর করেছেন, তা তিনিও এসেছিলেন। মহাবৈষ্ণবগণ ছিলেন, খুব মহামন্ত্র কীর্তন হচ্ছিল, উচ্চস্বরে কীর্তন খুব হতো। তো তখন তিনি ওই ওই ব্যক্তি এসে এইরকম করেছিলেন, তার চোখে খুব জল পড়ছে, তিনি আর হরিনাম করছেন না, কাঁদছেন এবং জোরে কাঁদছেন, একটা সুরে একটা ছন্দতে, হরিনামের সঙ্গে মিলে যায় এরকম একটা ছন্দতে কাঁদছেন, আর নাক দিয়ে ঝরঝর করে সর্দি বেরোচ্ছে।
অনেকে দেখছেন তাকে, সেখানেও এরকমই হয়েছে, এরকমই হয়। অনেকে দেখছেন তাকে, কেউ কিছু বলছেন না। তখন দেখলাম, আমার মনে আছে একজন মহাবৈষ্ণব, তিনিও তাকে দেখলেন আর চোখে, অল্প মৃদু হাসলেন, বোঝা যাচ্ছে না, খুব অল্প হাসলেন, কিন্তু কিছু বললেন না। আমাদেরই বাড়িতে হচ্ছে, বাবা হচ্ছেন হোস্ট, তিনি তাঁরই গৃহে হচ্ছে, আর অনেক ভক্তরা এসছেন, তারা সব অতিথি, ইনিও অতিথি। তা কেউ কিছু বলছেন না, ইনি কিন্তু এই সবাই যা কীর্তন করছেন ইনি জোরে এরকম কাঁদছেন। সঙ্গে সঙ্গে বাবা তাকে থামিয়ে দিলেন। সাধারণত জাগতিক বিচারে যিনি অতিথি তাকে তো বাধ্যত সম্মান করা হয়, কিন্তু এখানে যেহেতু হরিনাম হচ্ছে, শুদ্ধ বৈষ্ণবগণ রয়েছেন, মহাবৈষ্ণবগণ রয়েছেন, সেইখানে তিনি যে ওইরকম কাঁদতে শুরু করলেন, সহজে হয় না, মানে খুব অভ্যাস না করলে হয় না। চোখে জল পড়ছে, নাক দিয়ে একটানা সর্দি ঝরে যাচ্ছে, আর কেঁদে যাচ্ছেন। হরিনাম যে হচ্ছে মহামন্ত্র, তার সেই সুরে কাঁদছেন, এ খুব অভ্যাস না করলে হয় না। অর্থাৎ এই ব্যক্তি তিনি খুব অভ্যাস করেছেন, ভাব দেখানোর অভ্যাস। বাবা কিন্তু কেয়ার করেন নাই, সঙ্গে সঙ্গে থামিয়ে দিয়েছেন, থামেন আপনি এখানে। সবাই বলতে পারেন না, কারণ কেউ ভাববেন হ না দরকার নেই, বৈষ্ণব অপরাধ হয়ে যাবে, এরকম ভাবতে পারেন কেউ। বৈষ্ণব অপরাধের, তথাকথিত বৈষ্ণব অপরাধের ভয়, এরকম একটা দেখাতে পারেন কেউ। কিন্তু বাবা সেসব রেয়াত করেননি। থামুন আপনি এখানে, এত সব শুদ্ধ বৈষ্ণবরা রয়েছেন, হরিনাম হচ্ছে, আর আপনি এখানে সবার সামনে এরকম ভাব দেখাচ্ছেন, সিদ্ধ দশা দেখাচ্ছেন। এখানে বাবাজি মহারাজ যখন উচ্চ কীর্তন করছেন, অন্যান্য সমবেত লোক তারাও উচ্চ কীর্তন করছেন। এক ব্যক্তি সেখানে এসে নানা প্রকার অশ্রু পুলকাদি দেখাতে লাগলেন। অন্যান্য ভক্তগণ মনে করলেন এনার এই খুব সিদ্ধ দশা রয়েছে, কারণ হরিনাম করতে করতে এরকম যখন ভাব উপস্থিত হয়েছে, ইনি সিদ্ধ, ইনি সিদ্ধ দশা লাভ করেছেন। এখন বাবাজি মহারাজ পরমহংস কুলচূড়ামণি, তিনি তো চিনতে পারবেন। বাবাজি মহারাজ সঙ্গে সঙ্গে তাকে সেখান থেকে চলে যেতে বললেন। লোকটি বাধ্য হয়ে সেই স্থান পরিত্যাগ করল। এই লোকটি চলে গেলে বাবাজি মহারাজ বললেন, বাবাজি মহাশয় বললেন, যার সত্যি সত্যি প্রেম হয় তিনি কারো নিকট সেটা প্রকাশ করেন না। যার প্রকৃত প্রেম হয় ভগবানের প্রতি হৃদয়ে, তিনি কারোর কাছে প্রকাশ করেন না, খুব গোপনে লুকিয়ে রাখেন। এই যে শ্রদ্ধা, সাধুসঙ্গ, ভজনক্রিয়া, তাতে অনর্থ নিবৃত্তি, নিষ্ঠা, রুচি, তারপর আসক্তি, তারপর ভাব পর্যায়। এই পর্যায়ে যারা গিয়েছেন তারা বিশেষ ভজন করেছেন, তাই পৌঁছাতে পেরেছেন। তারা ওই বাইরে লোক দেখান না, ভাব তারা অন্তরই রাখেন। সত্যিকার প্রেম হলে তিনি কারোর কাছে সেটা প্রকাশ করেন না, তিনি খুব গোপনে লুকিয়ে রাখেন। উদাহরণ দিয়েছেন বাবাজী মহারাজ, সবাইকে বুঝিয়ে দিলেন, আর সবাই তো বুঝতে পারছেন না, অনেকেই মনে করলেন এনার খুব ভাব হয়েছে, সিদ্ধদশা লাভ করেছেন, এরকম এত অশ্রুপুলক হচ্ছে কেন, হরিনাম সংকীর্তন শুনে এনার এত অশ্রুপুলক হচ্ছে কেন, নিশ্চয়ই সিদ্ধদশা লাভ হয়েছে, এটা অনেকে মনে করলেন। তাদের এই ভ্রান্তি ভেঙে দিয়ে ভুলটা সংশোধন করে বাবাজী মহারাজ বুঝিয়ে দিলেন যে সত্যিকার যার ভাব হয় তিনি প্রকাশ করেন না, কারোর কাছে প্রকাশ করেন না, তিনি খুব গোপনে লুকিয়ে রাখেন। সতী স্ত্রীগণ যেমন কাহাকেও অকস্মাৎ তাহার অঙ্গ দেখাইতে অত্যন্ত লজ্জিতা হন। সতী স্ত্রীগণ বিবাহিতা, স্বামীতে নিষ্ঠা আছে, এরকম সতী স্ত্রী, তাঁরা বস্ত্রাদি দিয়ে, শাড়ি ইত্যাদি দিয়ে সর্ব অঙ্গ ঢেকে ঢেকে রাখেন, মাথাতেও কাপড় দিয়ে রাখেন, তা তার অঙ্গ খুব গোপনে লুকিয়ে রাখেন। অকস্মাৎ সাধারণত হঠাৎ কারোর সামনে তার অঙ্গ দেখাতে অত্যন্ত লজ্জিত হন। প্রকৃত প্রেমিক ভক্ত সেই রকমই ভক্তির লক্ষণ আর কারোর কাছে প্রকাশ করতে লজ্জিত হন। সতী স্ত্রীগণ যেমন লজ্জিত হন কি অঙ্গ দেখে ফেললে এবং ঢেকে রাখেন, লুকিয়ে রাখেন, সেরকম প্রকৃত প্রেমিক ভক্ত যার ভগবানের প্রতি প্রেম উদয় হয়েছে, অনর্থাদি চলে গিয়ে ভজন করে, শুদ্ধ সাধুর সঙ্গে ভজন করে অনর্থ চলে গিয়ে নিষ্ঠা, রুচি, আসক্তি, স্তর ইত্যাদি সব বড় বড় স্তর, ভজন করতে সময় লাগে, তারপর ভাবদশা উপস্থিত হয়, ভাবের পূর্ণ প্রকাশে প্রেম, ভগবানের প্রতি প্রেম, এইসব খুব লুকিয়ে রাখেন। বাই চান্স যদি কোনোভাবে যদি একটু প্রকাশ পেয়ে যায় তিনি লজ্জিত হয়ে পড়েন। প্রকৃত প্রেমিক ভক্ত ভক্তির লক্ষণ আর কারোর নিকট প্রকাশ করতে লজ্জাবোধ করেন এবং বিশেষ গোপনে সংরক্ষণ করেন। বিশেষ গোপনে তার প্রেম, তার ভাব, এই নয়নং গলদশ্রু ধারয়া বদনং গদগদ রুদ্ধয়া গিরা পুলকৈর নিচিতং বপু তব নাম গ্রহণে ভবিষ্যতি। যখন কারো হয় এইটা নাম গ্রহণে, তখন তিনি খুব সাবধানে সেগুলি লুকিয়ে রাখেন। যখন একান্তে ভজন করেন তখন প্রকাশিত হতে পারে, কারণ কেউ দেখতে পাবে না। যেমন সতী স্ত্রীও তিনি ঘরের মধ্যে আছেন, নিজের ঘরের মধ্যে, সেখানে তার আর চিন্তা নেই, কেউ তো দেখতে পাচ্ছে না। বাইরে এলে কাউকে তার অঙ্গ দেখান না। সেরকম শুদ্ধ ভক্ত যার প্রেম উদিত হয়েছে, ভাব অবস্থা লাভ হয়েছে, তিনি ভক্তির লক্ষণ কারোর নিকট প্রকাশ করেন না। এটা দিয়ে যাদের লোক দেখানো ভাব বাইরে দেখাচ্ছেন তাদেরকে চেনা যায়। অনেক সহজেই আছেন, ধামে বাস করেন, ধামে বাস করার অভিমান করেন যে আমি ধামবাসী। আবার কেউ কেউ এরকম নাম কীর্তন করেন, ও চোখ চোখ কাঁপছে, মাথা কাঁপছে, মাথা টলে টলে যাচ্ছে সবসময়।
এইগুলো বাইরের থেকে অভ্যাস করা যায়। এমন অভ্যস্ত হয়ে গেছে সে আর স্থির হয়ে মাথা স্থির রাখতে পারবে না। হাত তুললে হাত কাঁপছে, মাথা কাঁপছে, চোখে জল, গলায় বিভিন্ন রকমের স্বর হচ্ছে, কেঁদে ফেলছেন, গলা ভেঙে যাচ্ছে, আর বলতে পারছেন না। এইসব এইগুলি সবই ঢং, সব নকল। ওই জন্য প্রভুপাদ এর আগে আমরা যখন পড়েছিলাম এই গ্রন্থ থেকেই, প্রভুপাদ যখন আমাদের অবগতির জন্য, আমাদের শিক্ষার জন্য জিজ্ঞেস করলেন বাবাজি মহারাজকে যে আপনি যখন ব্রজে ছিলেন, তিরিশ বছর বাবাজি মহারাজ ব্রজে ছিলেন, আপনি যখন ব্রজে ছিলেন তখন কীরকমভাবে ভজন করেছেন, আর যাদেরকে তার ব্রজে থাকার সময় সম্বন্ধে জিজ্ঞেস করেছেন, আর যাদেরকে অনেক লোকে ভজনানন্দী মনে করে, নাম ধরে ধরে প্রভুপাদ বাবাজি মহারাজকে জিজ্ঞেস করলেন যে আর এই বাবাজি আর এই ভজনানন্দী বলে নাম আছে? বাবাজি মহারাজ তখন হেসে উত্তর দিয়েছিলেন, সব নকল। সুতরাং যেখানে এসব ভাবের প্রকাশ, সেখানে নিশ্চিত জানতে হবে এইখানে ইনি প্রেমিক ভক্ত নন। এরকম ব্যক্তিকে তো বাবাজি মহারাজ তাড়িয়েই দিলেন, তাড়িয়ে দিলেন, ক্ষণবিলম্ব না করে চলে যেতে বললেন। যাকে বাবাজি মহারাজ তাড়িয়ে দিলেন, আমরা চিনতে না পেরে তাকেই খুব সিদ্ধ দশা লাভ হয়েছে, এত বড় ভক্ত, এই মনে করি। আজকের এই বিষয় এসব পড়লে আমরা বুঝতে পারবো কোথায় শুদ্ধ ভক্ত আর কোথায় বৃদ্ধ ভক্ত, লোক দেখানো ভক্তি। এই যে একজন বলেছিলেন সেদিন যে কোনো ছোট ছেলে মেয়েকে রাধাকৃষ্ণ সাজিয়ে আনা হয়েছে আর সেই দেখে তিনি ভাবযুক্ত হয়ে গেছেন, এটা হয় না। বরং শুদ্ধ ভক্তি যাঁর আছে তিনি এই আর কাউকে রাধাকৃষ্ণ সাজানো হবে এটি মানতে পারেন না। প্রাকৃত ব্যক্তিকে এরকম তো আজকাল অনেক দেখা যায়, আগেও দেখা যেত, ছোট্ট একটি ছেলেকে বা মেয়েকে সাজিয়ে দেওয়া হয়েছে কৃষ্ণ, আর ছোট্ট একটি মেয়েকে সাজিয়ে দেওয়া হয়েছে রাধারানী। হ্যাঁ, একদম এরকম খুব রং টং করে বেশ ভালো করে সাজিয়ে দেওয়া হয়েছে, এরকম কাপড় টাপড় পরিয়ে তাদেরকে নিয়ে সব ঘোরাঘুরি করছে, নগর কীর্তন করছে, তারপর তারা অনেক কিছু গান গাইছে, নাচছে, এরকমও দেখা যায়। এইটি দেখে যদি কেউ ভাবান্বিত হয়ে পড়েন তাহলে সেটিও কপট প্রেম। বরং শুদ্ধ ভক্ত যদি এইরকম দেখেন তখন তিনি বলবেন যে প্রাকৃত ব্যক্তিকে কেন ভগবান সাজিয়েছ? তিনি যদি বলতেন কেন তোমরা এরকম সাধারণ প্রাকৃত ব্যক্তিকে, প্রাকৃত মানব মানবীকে এরকম ভগবান ভগবতী সাজাচ্ছ বা ভগবানের পার্শ্বদ সাজাচ্ছ, তাহলে জানা যেত যে হ্যাঁ, তার মধ্যে শুদ্ধ সিদ্ধান্ত আছে, ভাব থাক বা না থাক, শুদ্ধ সিদ্ধান্তই নেই, ভাব তো দূরের কথা। এইসব এই লোককে ভগবান ভগবতী পার্শ্বদ সাজানো, এটি মোটেই হরিভক্তির অংশ বা কাজ নয়। যারা ভজন করেন তারা এই যে মহামন্ত্র, মহাধ্যান, এই মহামন্ত্র কীর্তন করতে করতে যখন অপরাধ এবং অনর্থ চলে যায়, তখন শুদ্ধ নাম কীর্তন করতে করতে হৃদয়ে এই সব দর্শন পান। হৃদয়ে অপ্রাকৃত ভগবান, ভগবানের ধাম, পার্ষদ, তাদের লীলা আদি দর্শন পান। বাইরে লোককে সাজিয়ে দিতে হয় না, বরং বাইরে লোককে সাজালে যে অপসিদ্ধান্ত হয় সেইটির তারা বিরোধ করেন। অতএব সাজানো রাধাকৃষ্ণ বা কৃষ্ণ বলরামকে দেখে প্রেম আসতে হবে না, সেবা করতে হবে না, প্রণাম করতে হবে না, সেইটিকে অপসিদ্ধান্ত বলে সকলকে বুঝিয়ে দিতে হবে। সেই অপসিদ্ধান্ত যাদের রয়েছে তাদের সঙ্গ ত্যাগ করতে হবে, সেইটি হবে প্রকৃত ভজনের মুদ্রা। এখানে বাবাজি মহারাজ সেই লোকটিকে ক্ষণবিলম্ব না করে স্থান পরিত্যাগ করতে আদেশ করলেন। কেউ তো বুঝতে পারছে না, বললেই হয়। আবার অনেকে বললে এসব বললে অপরাধ হচ্ছে। অপরাধ হলে বাবাজি মহারাজ বলতেন, অপরাধ হলে বাবাজি মহারাজ তাড়িয়ে দিতেন, তিনি পরমহংস বাবাজি মহারাজ। এই কোথায় অপরাধ হচ্ছে আমরা বুঝতে না পেরে আমরা আবার খুব গুটিয়ে থাকি। আচ্ছা, ধন্যবাদ, প্রণাম।